তারুণ্যেরআলোবেতার শ্রোতা ক্লাবের পক্ষ থেকে সামাজিক কুপ্রথা প্রতিরোধের নানা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কুপ্রথা প্রতিরোধের কার্যক্রমের অংশ হিসাবে পাড়া মহল্লায় মাইকিং, লিফলেট বিতরণের মাধ্যমে সচেতনতা করছি। সচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসাবে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাই, সেখানে গিয়ে বাল্যবিবাহ, ইভটিজিং, মাদক বন্ধ করতে সচেতন করি।
মাও, আলোর মাও,
কেনে কি হইছে?
আলো কোনটে গেছে?
আলো তো স্কুলত গেছে।
আলো কালকে স্কুলে যাওয়ার বাধা করবেন, কালকে ঘটক সাহেব আসবে পাত্র নিয়ে।
তোমরা কি মোক পুষ করছেন? মুই মোর বেটিক বিয়ে দিম না না দিম?
তো কথা আমি বোঝো না, ঘটক কাল আসবে পাত্র নিয়ে, যাওয়ার বাধা করবো, এইটা আমার শেষ কথা, মনে থাকে যেন। হ্যাঁ, ওই বাজারত কেন খরচ করে।
হ্যালো আলো মা শুনতক না?
জি মা, আসতেছি।
তোর বাপ তো কালকে স্কুল যাবার বাধা করছে, তোক নাকি বিয়ে দেবে।
না মা, আমি এখনই বিয়ে করতে চাই না, আমি আরো লেখাপড়া করতে চাই।
তাহলে কি করা যায় মা?
মা, আমি স্কুলে যাওয়ার সময় তারুণ্যেরআলোবেতার শ্রোতা ক্লাব নামে একটি ক্লাব দেখেছি। সেই ক্লাবে বাল্যবিবাহ প্রতিরোধ নিয়ে কাজ করা হয়। চলো মা, সেই ক্লাবে গিয়ে সংবাদ দেই।
আচ্ছা মা, চল ওখানে যাই।
এই আলো কোনটে? হ্যাঁ, আলো কামে দেখতে পাচ্ছ না?
কেন জানেন না আলো প্রতিদিন ক্রসিং করবার যায়।
কেন কেন কালকের কথা যদি তোমরা আমার ঢোকে নাই? এই তো ঘটক নগদ আইসে পাত্র নিয়া। আরে এলা আমি কি করো দেখো তো।
আসুক দেখো আজকে কোন ঘটক আইসে।
আরে কয় কি কয় কি
ঘটকের একদিন মোর একদিন।
আরে কয় কি কয় কি? হ্যাঁ, এই তো ঘটক মনে হয় আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ঘটক সাহেব, আসো আসো, বসো, আটে বসো, আটে বসো বাবাজি, আটে বসো, আটে বসো। ঘটক সাহেব, ওই মেয়ে পাত্রীর ভেতরে সাজতেছে তো, এটা নিয়ে আসি নাকি একবারে?
হ্যাঁ।
এটা বসে থাকেন। হ্যাঁ
হ্যাঁ।
এই তো গাড়ির শব্দ, গাড়ি বুঝি আসিল, আজকে বেটিটা দিম।
আব্বা, মোর কি বিয়ে হবার নয়?
হইবে বাবা, হইবে, বসে। আরে মেয়ে সাজতেছে ভেতর, বসে। আরে কি যে করি। আহ, কাজী সাহেব তাহলে শুরু করো নাকি?
স্যার স্যার আসেন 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 স্যার আসেন।
মা তুই হলো সাজিস নাই?
স্যার, বাল্যবিবাহের হাত থেকে বাঁচান।
আমরা সঠিক সময়ে এসেছি।
তোমার কোনো ভয় নেই মা, আমরা আমরা সঠিক সময় এসেছি।
আমি হতে চাই না বিয়ের পাত্রী, আমি হতে চাই স্কুল ছাত্রী।
আমরা জানি যে আঠারো বছরের নিচে বাল্যবিবাহ দেওয়া যাবে না।
হ্যাঁ।
পুরুষদের ক্ষেত্রে ক্ষেত্রে একুশ বছর আর মেয়েদের ক্ষেত্রে সর্বনিম্ন আঠারো বছরের আগে আমাদের বাল্যবিবাহ দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ।
বাবা, আমি তো মূর্খ মানুষ, এগুলো জানি না, এই যে ভুল করি এটা করবে ধরছিল। যাক, তোমরা আমার চোখ খুলে দিয়েছেন।
এই আইনত দণ্ডনীয় অপরাধে কারা কারা জড়িত? একটা হচ্ছে ঘটক, যিনি সং- আহ, সন্ধান নিয়ে আসেন, আরেকজন কাজী, যিনি জানার পরেও এই ভুলটা করে থাকেন। উনিশশো উনত্রিশ সালের বাল্যবিবাহ নিরোধ আইন অনুযায়ী বাল্যবিবাহ আইনের দৃষ্টিতে শাস্তিযোগ্য অপরাধ। পিতামাতা সহ এই বিয়ের সাথে যুক্ত সকলকেই শাস্তি পেতে হবে।
সবারই জন্য একান্তভাবে কাম্য। এখানে নিয়ে যান স্যার।
এতক্ষণ বাল্যবিবাহ প্রতিরোধ নিয়ে সচেতনতামূলক যে নাটকটি দেখলেন, রচনায় ছিলেন মোহাম্মদ দুলু মিয়া, প্রযোজনায় মোহাম্মদ শাহাবুল ইসলাম শাওন। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন বাবা এনামুল হক, মা মোসাম্মদ রোজিনা আক্তার, মেয়ে শামিমা আফরোজ সাথী, বর মোহাম্মদ দুলু মিয়া, কাজীর অভিনয় করেছেন লিমন মিয়া, ঘটক রাকিবুল ইসলাম, পুলিশ সবুজ মিয়া রনি, শিক্ষকের অভিনয় করেছেন হাবিবুল্লাহ বেলালি হাবিব। ভিডিও ধারণে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ শাহিদুল ইসলাম। জনপ্রিয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিদের সংযুক্ত করে আমরা একটি উঠান বৈঠক করছি। এসেছি তারুণ্যেরআলোবেতার শ্রোতা ক্লাবের পক্ষ থেকে। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে অল্প বয়সে বিয়ে দেব না। ছেলেকে কমপক্ষে একুশ বছরের আগে ও মেয়েকে কমপক্ষে আঠারো বছরের আগে বিয়ে দেব না। বাল্যবিবাহ হচ্ছে আইনত দণ্ডনীয় অপরাধ। যৌতুক দেয়া বা নেয়া থেকে বিরত।
আমরা আমাদের সন্তানদের কাজে পাঠাবো না, নিয়মিত স্কুলে পাঠাবো।
মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশের যুব সমাজকে বাঁচান।
তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার কোনো বিকল্প নাই। তাই আমাদের ক্লাবের পক্ষ থেকে টুর্নামেন্টের আয়োজন করি।
ক্রীড়ায় শক্তি, ক্রীড়ায় বল, মাদক ছেড়ে খেলতে চল।
তবে তারুণ্যেরআলোবেতার শ্রোতা ক্লাব জামতলা বাজারের সৌজন্যে।
সম্ভাবনা কিন্তু অসাধারণ।
ক্ষুধার্তদের শীত নিবারণের জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
আমাদের তারুণ্যেরআলোবেতার শ্রোতা ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সামাজিক কাজ, যেমন উঠান বৈঠক, বাল্যবিবাহ প্রতিরোধ ও বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে বেড়াচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আমি একজন সচেতন অভিভাবক, তাদের সাথে কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আসুন আমরা সকল অভিভাবক নিজে সচেতন হই, অন্যকে সবাই মিলে সচেতন করি। আমরা সকল অভিভাবক নিজে সচেতন হই, বাল্য বিবাহ, মাদক ও যৌতুক প্রতিরোধ করি।
এনামুল হক, তারুণ্যেরআলোবেতার শ্রোতা ক্লাবের একজন সদস্য। আমরা বাল্যবিবাহ প্রতিরোধে কাজ করে যাচ্ছি।
আমি মোসাম্মদ শামীম আফরোজ সাথী, সদস্য তারুণ্যেরআলোবেতার শ্রোতা ক্লাব। বাল্যবিবাহ রুখতে হলে আওয়াজ তোলো ঘরে ঘরে।
মাদকাসক্ত এমন একটা জিনিস যার দ্বারা সমাজে সংঘটিত হয় নানা ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, খুন, হত্যা, ছিনতাই ইত্যাদি। সুতরাং এর বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করা আমাদের একান্ত জরুরি। আশেপাশে মাঠে ঘাটে প্রান্তরে সকলের মাঝে মাদকের প্রতিরোধ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করি, দেশের স্বার্থে জাতির স্বার্থে সুন্দর জীবন গড়ে তুলি।
বিয়ে করা এবং দেওয়া থেকে বিরত থাকুন। বাল্যবিবাহকে না বলুন। প্রয়োজনে ওয়ান জিরো নাইন এইট নাম্বারে যোগাযোগ করুন। মাদক থেকে দূরে থাকুন, শিশু শ্রম বন্ধ করুন। আসুন সামাজিক সমস্যা রোধ করি, সুস্থ সুন্দর জীবন করি। সামাজিক কুপ্রথা প্রতিরোধ করুন, সোনার বাংলা গড়ে তুলুন। প্রচারে তারুণ্যের আলো বেতার শ্রোতা ক্লাব।